আজকের ছড়া গান কলপ দিয়ে চশমা এটে মজা পুকুর যাচ্ছে ঘেটে এক পেতে বাংলাদেশ কথার প্যাচে শত্রু শেষ এক হাতে দে সোনার ধান আর এক হাতে মৃত্যুবান পিটিয়ে মানুষ কিনছে নাম যুদ্ধ হটুক শান্তি চাই বৃথাই চেঁচাও চাকরি নাই হাত পা আছে জমিন আছে ডাকাও আছে আমার কাছে নেবারে মতো শরীর চাই সেটাই কে বল তোমার নাই বুদ্ধি তোমার অগাত জানি তাই তো মাথায় কুঠার হানি তোমার মতো স্নাতকের সুযোগামী দিচ্ছি হারাচ্ছ সব অবহেলে তোমরা দেশে গুন্ডা ছেলে গুন্ডা ছেলে গুন্ডা ছেলে গুন্ডা ছেলে দেশটা স্বাধীন হবার পর আমার ছিল একটা ঘর এখন আমার অনেক বাড়ি হরেক রকম অনেক গাড়ি তোমার যদি ইচ্ছে থাকে পাঠাও চিঠি ফিরতি ডাকে এক কলমে দাও জানিয়ে আমার দলই তোমায় টানে ভিড় মাতিয়ে বাকি ঝাড়ো একটা বাড়ি পেতেও পারো তারপরে তে কাজ করে যাও মাঝে মাঝে হাতটা বাড়াও এই তো নিয়ম দেশ শাসনে এই তো সময় শুভক্ষণে গরিবে মারার শপথ নেবে ফরেলে যাবার টিকিট পাবে বুঝলে কিছু ওহে খোকা দেশকে বানাই আমরা বোকা বুঝলে কিছু ওহে খোকা দেশকে বানাই আমরা বোকা বুঝলে কিছু ওহে খোকা দেশকে বানাই আমরা বোকা বুঝলে কিছু ওহে খোকা দেশকে বানাই আমরা বোকা